আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের কাছে শেয়ার করব। সেই বিষয়টি হচ্ছে যে অনেকেই পিতামাতাকে খুব ভালোবাসেন, খুব মহাব্বত করেন, কিন্তু এই খুব মহাব্বতের পিতামাতা, ভালোবাসার পিতামাতাকে যদি আপনি স্বপ্নে মৃত অবস্থায় দেখেন তাহলে আপনার কাছে কেমন লাগবে? হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, অনেকে দুশ্চিন্তায় পড়ে যাবেন যে পিতামাতাকে জীবিত অবস্থায় থাকা সত্ত্বেও তাদেরকে মৃত অবস্থায় স্বপ্ন দেখলেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা, এই জন্য অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা পিতামাতাকে জীবিত অবস্থায় থাকা সত্ত্বেও মৃত অবস্থায় স্বপ্নে মৃত দেখে তার কিন্তু অনেক ঘাবড়িয়ে যায়। এখানে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই স্বপ্নের ব্যাখ্যাটি খুবই ভালো। এমন হতে পারে যে তাদের হায়াতের মধ্যে তাদের হায়াত আরো বৃদ্ধি পাবে, তাদের হায়াত আরো বাড়বে। আর যদি তাদের মাঝে কোনো অমিলন থেকে থাকে, তাদের কোনো ঝগড়া, তাদের দুজনের মধ্যে কোনো ঝগড়া থেকে থাকে, তাহলে তারা অচিরেই তাদের দুজনের মধ্যে মহব্বত সৃষ্টি হবে। আর যদি আপনাদের পিতামাতার মধ্যে এই কোনো মুসিবত থেকে থাকে তাহলে তাদের মুসিবত দূর হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওটির মধ্যে একটি লাইক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।